মেথি একটি প্রাকৃতিক ভেষজ যা হজম শক্তি বাড়ায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি চুল, ত্বক, হৃদযন্ত্র ও লিভারের স্বাস্থ্য রক্ষায় বিশেষভাবে উপকারী। মেথি খাওয়ার উপকারিতা। হজম শক্তি উন্নত করে। মেথি দানায় থাকা প্রাকৃতিক আঁশ ও এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও বদহজমের সমস্যা দূর করতে কার্যকর। নিয়মিত মেথি ভেজানো পানি খেলে পেটের অস্বস্তি কমে ও হজম শক্তি বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মেথিতে থাকা ভিটামিন সি, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি, সংক্রমণ ও মৌসুমি রোগ থেকে রক্ষা করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। মেথি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত উপকারী। এতে থাকা সলিউবল ফাইবার রক্তে গ্লুকোজের শোষণ ধীর করে, ফলে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক থাকে। চুলের বৃদ্ধি উন্নত করে। মেথি চুলের গোড়া মজবুত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। এতে থাকা প্রোটিন ও লেসিথিন চুল পড়া রোধ করে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। প্রদাহ কমায়। মেথির প্রদাহনাশক উপাদান শরীরের প্রদাহ, গাঁটের ব্যথা ও মাংসপেশির ব্যথা উপশমে সহায়তা করে। এটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। মেথি রক্তে খারাপ Cholesterol কমায় এবং ভালো Cholesterol বাড়ায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। ত্বকের জন্য উপকারী। মেথি ত্বকের ব্রণ, দাগ ও একজিমা কমাতে কার্যকর। এটি শরীরের ভেতর থেকে ত্বক পরিষ্কার রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। মেথির পেস্ট মুখে লাগালে ত্বক মসৃণ হয়। ওজন কমাতে সাহায্য করে। মেথি বিপাকক্রিয়া বাড়ায় ও ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, ফলে ওজন কমাতে সহায়তা করে। সকালে খালি পেটে মেথি ভেজানো পানি পান করলে চর্বি গলতে সাহায্য করে। দুধের উৎপাদন বাড়ায়। মেথি নতুন মায়েদের জন্য উপকারী, কারণ এটি মায়ের দুধের পরিমাণ বৃদ্ধি করে। এটি শিশুর পুষ্টি ও মায়ের স্বাস্থ্যের জন্য উপকারী। যকৃৎ সুস্থ রাখে। মেথি শরীরের টক্সিন দূর করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। এটি লিভারকে ডিটক্স করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ ও প্রাণবন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।